2 ইউনিটের 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই ধরনের বিল্ডিং এর এতটুকু কাজের জন্য কত টাকা খরচ এবং এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন কত টাকার মধ্যে, ভিডিওটি দেখলে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটার টোটাল ছাদ 1407 স্কোয়ার ফিট। 16,50,000 টাকার বাজেট দিয়ে এই বাড়িটার এতটুকু কাজ করা হয়েছে। কিভাবে এই ফ্লোর প্ল্যানটি আমরা করেছি, সামনের ডিজাইনটা কিভাবে করা হয়েছে, ভিডিও দেখে টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝে নিতে পারবেন। বাড়িটার সামনের দিকে রাখা হয়েছে দুইটা বেডরুম। দুইটা বেডরুমের সাথে খুবই সুন্দর মানের বেলকনির ডিজাইন করা হয়েছে এবং পোস্টের ডিজাইনটা করা হয়েছে সিম্পল সাধারণভাবে। তবে এই ধরনের বাড়িগুলো গ্রামের মধ্যে খুব সুন্দর দেখায়। দেখে নিন টোটাল বাড়িটার সামনের দিকের ডিজাইনটা। এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব, রুমের সাইজ কোথায় কিভাবে আমরা করেছি এবং এই ধরনের বিল্ডিং করার জন্য আপনাকে ফাউন্ডেশন কিভাবে এটা নিতে হবে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। তবে একটি কথা জেনে রাখুন, বিল্ডিং এর প্ল্যান থেকে সিঁড়িটা চেঞ্জ করে পিছন সাইডে নেওয়া হয়েছে। তো এটা হলো বিল্ডিং এর টোটাল মেন গেট। দর্শক, মেন গেটের সাইজ আছে 8 ফিট এবং <clears throat> বাড়িটির সামনের দিকে দুইটা বেডরুম এবং মিডল পয়েন্টে যে ডাইনিং আছে, ডাইনিং এর এক সাইডে একটি কিচেন, একটি টয়লেট এবং অপর সাইডেও একটি কিচেন, একটি টয়লেট এবং পিছনের দুইটা রুমের মিডল পয়েন্ট রয়েছে সিঁড়ি রুম। তো এখন আমরা সামনের দিকের যে রুমগুলো আছে সেই রুমের সাইজগুলো জেনে নিব এবং যে কাজগুলো করা হয়েছে সে বিষয়গুলো একটু সুন্দরভাবে বুঝবো। ফ্লোরের ভিতর ভিট বালু দিয়ে পাইলিং করা হয়েছে। এখন ফ্লোর ঢালাই করে আমরা প্লাস্টার কাজ করব। এই যে রুমটা দেখছেন 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি এই রুমের সাইজ। রুমের ভিতরে পাবেন দুইটা জানলা, একটি অ্যাটাচ রুম। তো আপনারা চাইলে এই রুমটা কমান্ড হিসেবেও ব্যবহার করে নিতে পারেন। আপনাদের যেমন প্ল্যানের প্রয়োজন সেমনভাবে করে নিতে পারেন। আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি। তো এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। পিছন সাইডে যে রুম তারও সেম একই সাইজ। এটা হলো কিচেন। কিচেনের যে জায়গাটা আমরা সিম্পলভাবে ডিজাইনটা করেছি। তিনটা সেলফ রাখা হয়েছে এবং জানলার সাইডে রাখা হয়েছে গ্যাসের জায়গা বা চুলো বসানোর জায়গা। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের 5 টন 5.5 টন রডের প্রয়োজন পড়েছে। ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল ছাদ ঢালাই পর্যন্ত 350 বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে। মিস্ত্রি খরচ হয়েছে 2,50,000 টাকা। 16,50,000 টাকার ভিতরে কুষ্টার বালু রয়েছে, সিলেকশন রয়েছে, মাটি ভরাট রয়েছে এবং অন্যান্য কাজের জন্য যে খরচটা হয়েছে তার আনুমানিক একটি ধারণা আপনাদেরকে দেয়া হলো। দর্শক, সিঁড়ি রুমের জায়গা আছে 8 ফিট এবং এটা হলো পিছন সাইডের আরো একটি বেডরুম। রুমে পাবেন দুইটা জানালা, ছাদটা ঢালাই দেওয়া হয়েছে 5 ইঞ্চি 16 মিলি রডের উপর এই দুইতলা ফাউন্ডেশনটি করা হয়েছে।
এটা হলো কিচেন। কিচেনের সাথেই পাবেন আরও একটি টয়লেট। তো দর্শক, এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন মিনিমাম 29 লক্ষ টাকার মধ্যে, জায়গা অনুযায়ী কিছু কম বেশিও হতে পারে। তো দর্শক, এই বাড়িটার টোটাল আমাদের পিকেটের প্রয়োজন পড়েছে ছাদ ঢালাই পর্যন্ত মোট 14,000। এর ভিতরে কিছু খোয়া বেঁচে আছে, সেটা দিয়ে আমরা ফ্লোর ঢালাই করব। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক, সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, এক একটা ইউনিটে থাকছে দুইটা বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন।